রসুলুল্লাহ সাল্লাহ আলাইসলামের যে স্ত্রী ছিলেন আম্মা আয়েশা, তিনি কিন্তু অত্যন্ত জ্ঞানী একজন নারী ছিলেন এবং ওনার কাছে লোকেরা আসতো হাদিস শুনতে, ওনার কাছে লোকেরা আসতো আপনার চিকিৎসা বিদ্যা জানতে এবং ওনার কাছে আসতো মানুষের আইন আইনের ব্যাপারে জানতে। তো তিনি একজন খুবই এডুকেটেড, এডুকেটেড বলতে কি খুব লিটারেট একজন মহিলা ছিলেন। কিন্তু ধর্মীয় নেতারা নিজেদের সুবিধার স্বার্থে মিথ্যা ব্যাখ্যা দিয়ে নারীদেরকে কিন্তু অন্দরমহলে ঠেলে দিয়েছে, যেটা পুরুষতান্ত্রিক সমাজ, পুরুষতান্ত্রিক একটা মানসিকতার ফল। তারা সবসময় চেয়েছে মেয়েদের উপর ডমিনেট করবে। So how do I do that? If I don't educate them, so they they will know lesser than me. In that case I can always dominate over them. So এই টেন্ডেন্সির কারণে কিন্তু তারা নারীদেরকে সবসময় অন্তর্মহলে রেখেছেন, শিক্ষা থেকে বঞ্চিত করে। কিন্তু আমরা দেখেছি, আপনারাও দেখবেন যে আল্লাহ রসুলের জীবনেও আমরা এরকম কোনো দৃষ্টান্ত পাইনি এবং আল্লাহর পবিত্র কোরআনেও নারীদের ব্যাপারে এমন কোনো হুকুম আল্লাহ দেন নাই। ইসলামের আজকে দেখেন নারীদের উপরে পর্দার নামে অতিরিক্ত কাপড় চাপিয়ে দেওয়া হয়েছে, অতিরিক্ত কাপড় চাপিয়ে দিয়ে এটাকে ইসলামের হুকুম বলে চালিয়ে দিয়েছে। কিন্তু এটা কিন্তু আরবের একটা সংস্কৃতি, আরবের একটা সংস্কৃতি, এটা আল্লাহর হুকুম নয়। ইসলাম যেহেতু আরব থেকে এসেছে, মানুষ মনে করে ও তাহলে এটা নিশ্চয়ই আল্লাহর হুকুম, কিন্তু আসলে সেটা নয়। বরঞ্চ আল্লাহর হুকুম হচ্ছে আল্লাহর এই হুকুম হচ্ছে আল্লাহর জীবন বিধান, আল্লাহর জীবন দর্শন, আল্লাহর নির্দেশনা, সেই অনুযায়ী জীবন পরিচালনা করা। সেখানে পোশাক নিয়ে যেমন কোনো বাড়াবাড়ি নেই, সেখানে নারীদেরকে শিক্ষা অর্জন করা থেকে বঞ্চিত করার কোনো হুকুম আল্লাহ দেন নাই। আমরা দেখেছি যে তালেবানরা যখন ক্ষমতায় এসেছে তখন এই যে সহশিক্ষা, কো এডুকেশন সিস্টেম, এইটাকে তারা প্রচার করেছে যে এটা ইসলামে হারাম, সো এখানে কোনো কো এডুকেশন সিস্টেম চলবে না, মেয়েরা কোনো উচ্চ শিক্ষা লাভ করতে পারবে না। এবং আমাদের বাংলাদেশেও হেফাজতের যিনি আমির ছিলেন শফি সাহেব, তিনিও এরকমই একটা কথা বলেছিলেন যে মেয়েদেরকে ফোর ফাইভের বেশি পড়ানোর দরকার নাই, এবং তিনি মেয়েদেরকে তেঁতুলের সাথেও তুলনা করেছিলেন। কিন্তু আমরা দেখতে পারি যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে নারীরা এবং পুরুষেরা উভয়ে মিলে কিন্তু মসজিদ নববীতে যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুতবা শুনতেন, তারা জুম্মায় যেতেন। এবং আজকে পর্যন্ত হাজের ময়দানে আমরা দেখি নারী পুরুষ একত্রিত হয়ে হাজ করছে। তাহলে এই যে একটা ফতোয়া দিল, এই ফতোয়া কোথা থেকে আবিষ্কার হলো? এটাই প্রমাণ করে যে এটা মানুষ বানিয়েছে, এটা আল্লাহর হুকুম নয়। তো এই যে সহশিক্ষার যে বিরোধিতা করা হচ্ছে, ইসলাম সহশিক্ষার বিরোধিতা করে না, বরং জীবনের প্রতিটি অঙ্গনে ইসলাম শৃঙ্খলা শেখায় এবং শিক্ষার অঙ্গনেও কিন্তু সেটাই, শিক্ষার অঙ্গনেও কিন্তু সেটাই। আমরা ইসলামের সোনালী যুগের কথা বলি, আসলে আমরা অনেকে জানিও না, বলবো কিভাবে, জানি তো না, আমাদেরকে শেখানোই তো হয়নি। যে আজকে আমরা এত আলোচনার মধ্যে শুনলাম আমাদের শুধু ওয়েস্টের হিস্ট্রি পড়ানো হয়েছে। আমি নিজেও যখন স্কুলে ছিলাম, আমাদের যখন হিস্ট্রি পড়ানো হলো ইসলামিক হিস্ট্রি, আসল হিস্ট্রিটা পড়ানো হয়নি। যখন থেকে দ্বন্দ্ব শুরু হয়েছে তখন থেকে শুরু পড়ানো শুরু হয়েছে। এটাই প্রমাণ করেছে যে ইসলাম সবসময় মারামারি কাটাকাটি, নিজেদের মধ্যে দ্বন্দ্ব থাকে। So this is an inferior code of life বা it is an inferior system, we should not go near it. আমাদের ওয়েস্ট অনেক সুপিরিয়র, ওয়েস্ট অনেক ভালো কিছু আমাদের প্রোভাইড করছে, তা আমরা ওইদিকে যাই। অথচ আমরা দেখতে পাই যে ইসলামের সোনালী যুগে বাগদাদে আব্বাসীয় খলিফাদের বায়তুল হিকমা, বায়তুল হিকমার কথা যদি বলি, স্পেনের কর্ডোবার কথা যদি বলি, ইরানের ইস্পাহানের কথা যদি আমরা বলি, এমনকি চিকিৎসাবিদ ইবনে সিনার যে মেডিকেল মাদ্রাসা ছিল সেখানে তো কিন্তু কো এডুকেশন ছিল, ছেলে মেয়ে উভয় মিলে সেখানে শিক্ষা অর্জন করেছেন। কিন্তু তখন যখন ফতোয়া দেওয়া হতো যে না সহশিক্ষা চলবে না, খালিফারা সেটাতে মাথা নত করেন নাই, তারা ঠিকই কো এডুকেশন সিস্টেম চালিয়ে গেছেন। যার কারণে আমরা দেখেছি আমাদের ইসলামের নারীরা বিজ্ঞানী হয়েছেন, তারা ম্যাথামেটিশিয়ান হয়েছেন, তারা অ্যাস্ট্রোনমি নিয়ে পড়ালেখা করেছেন, তারা ডক্টর পর্যন্ত হয়েছেন। আপনারা নিশ্চয়ই ফাতেমা আল ফিহরির কথা শুনেছেন, তিনি মরক্কোতে যেই বিশ্ববিদ্যালয়, she was the first to establish to found a university which is still in existence, এখন পর্যন্ত সেটা বিদ্যমান আছে। স্পেনের যে কর্দোবা, কর্দোবার যে মেয়ে লুবানা আল কর্দোবা, তিনি ছিলেন একজন mathematician. Just look at the names, যে তিনিও ছিলেন একজন ম্যাথামেটিশিয়ান। মারিয়াম আল আস্ত্রুলাবি, তিনি একটা যন্ত্র উদ্ভাবন করেছিলেন যেটাতে ন্যাভিগেট করার জন্য নেভিদেরকে, নাবিকদেরকে ন্যাভিগেট করতে সুবিধা হতো। তখন তার ঘড়ি ছিল না, সময় বলতো, সময় বোঝার জন্য তাদের সুবিধা করে দিত এবং নক্ষত্র দেখে দেখে তারা বুঝতেন এখন কি সময়, কয়টা বাজে, ফাজর কখন, জোহর কখন, আসর কখন। তো আজকে থেকে তো শত শত বছর আগের কথা এগুলো, এগুলো তো নতুন কথা না। সেই জায়গায় ইসলামের পুরুষ, পুরুষরা কি করেছে সেটা তো আছেই, নারীরা কোন অবস্থানে ছিল শুধু চিন্তা করে দেখেন কি মানে তারা কতটুকুন এগিয়ে গিয়েছিলেন শিক্ষায়। আজকে মাননীয় ইমামের বক্তব্যে আমরা আবারও দেখলাম যে শিক্ষা অঙ্গনে, যুদ্ধবিদ্যায়, নতুন নতুন টেকনোলজি ইনভেন্ট করার মধ্যে সব কিছুতেই মুসলমানদের আধিপত্য ছিল। অ্যালজেব্রা, অ্যালজেব্রা তো আমাদের মুসলমান একজন ম্যাথমেটিশিয়ানেরই এটা প্রোডাক্ট। তো হ্যাঁ, অ্যালজেব্রা। তো সেখানে আজকে এই যে নারীদেরকে শিক্ষা থেকে বঞ্চিত করে রাখা হচ্ছে শুধুই ধর্মের ফতোয়া দিয়ে, কিন্তু আসলে না। ধর্ম কি কোরআনে কোথাও তো মানা তো নাই, বরঞ্চ আরও বেশি মোটিভেট করা হয়েছে শিক্ষা অর্জন করো। তখনকার মাদ্রাসায় আমাদের কেমিস্ট্রি পড়ানো হতো, সেখানে ম্যাথস পড়ানো হতো, সেখানে অ্যাস্ট্রোনমি পড়ানো হতো, সব কিছু পড়ানো হতো। কিন্তু আজকের মাদ্রাসা সিস্টেম কি দেখেন? আজকে শুধু যে মাসলা মাসাইল নিয়ে কিছু তর্ক বিতর্ক, আর দুনিয়াবি দুনিয়াতে চলার জন্য যে জ্ঞান যেটা দরকার, যে টেকনোলজি দরকার, সায়েন্স কোথায় চলে গেছে সেটার সাথে কোনো ন্যূনতম ন্যূনতম সম্পর্ক রাখা হয় নাই। কিন্তু তখনকার সময় কিন্তু ঠিকই দুই দিনই শিক্ষা হতো এবং আধুনিক যে শিক্ষা সেটাও একই সাথে সেই মাদ্রাসাগুলোতে পড়ানো হতো। কিন্তু আজকে এই এডুকেশন সিস্টেম থেকে যেহেতু এই ধর্মের শিক্ষাকে বাদ দেওয়া হয়েছে, মানুষ ধর্ম শেখার জন্য কিন্তু এখন ইউটিউবে ঢুকে, ইউটিউবে ঢুকে তারা বিভিন্ন জনের আলোচনা শুনে কিন্তু তারা জঙ্গি হচ্ছে। কেউ বলছে যে মানুষ মারো, তুমি তুমি চলে যাবে জান্নাতে, তখন সে বুঝছে ও তাহলে আমার তো তাহলে এখন মানুষই মারতে হবে, আমি নামাজ পড়বো আর মানুষ মারবো, ব্যাস আমি জান্নাতে চলে যাবো। তার মানে যে দিনের শিক্ষা এবং দুনিয়াবি শিক্ষা দুইটা প্যারালালি কম্বিনেশন করে যখন এডুকেশন সিস্টেমটাকে প্রণয়ন করা হবে, ঢেলে সাজানো হবে, তখনই আমি আশা করতে পারি সেখান থেকে যে স্টুডেন্টসরা বের হয়ে আসবে, যে মানুষরা বের হয়ে আসবে, তখন তারা হবে মানবিক, তারা হবে নীতি নৈতিকতায় সম্পূর্ণ, তারা হবে মানুষের প্রতি ভালোবাসায় ভালোবাসা, তাদের হবে সহমর্মিতা, তাদের হবে জাতির প্রতি দায়বদ্ধতা, তারা বড়দেরকে শ্রদ্ধা করবে, ছোটদের ছোটদেরকে স্নেহ করবে, জাতিসত্তা হবে, আল্লাহকে ভালোবাসবে, রসুলকে চিনবে, সব কিছু হবে যখন এই এডুকেশন সিস্টেমে দুইটাকে সমন্বয় করে ঢেলে সাজানো হবে।